আচার্য জগদীশ চন্দ্র বসু একজন প্রখ্যাত বাঙালি পদার্থবিদ, উদ্ভিদবিদ এবং জীববিজ্ঞানী, যিনি প্রথম প্রমাণ করেছিলেন গাছের প্রাণ আছে। তাছাড়া তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ ও রেডিও তরঙ্গ সম্পর্কে গবেষণায় অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আজকে থাকছে বাঙালি এবং বিক্রমপুরের কৃতি সন্তান জগদীশ চন্দ্র বসুকে নিয়ে আমারই ব্লগ। আসসালামু আলাইকুম, আমি Badiuzzaman Mallik এখন অবস্থান করছি মুন্সিগঞ্জের বিক্রমপুরের রাড়িখাল গ্রামে। সবুজে ঘেরা সুন্দর এই গ্রামেই আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর জগদীশ চন্দ্র বসু জন্মগ্রহণ করেন। পৈতৃক এই ভিটাতেই স্থাপিত হয়েছে জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউট ও কলেজ। স্যার জগদীশ চন্দ্র বসুর পিতা ছিলেন ব্রাহ্ম ধর্মাবলম্বী ভগবান চন্দ্র বসু, তখন ফরিদপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। এ পূর্বে তিনি আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো আটান্ন সাল পর্যন্ত ময়মনসিংহ জেলা স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। উনিশশো চুরানব্বই সালে জগদীশ চন্দ্র বসুর এই ভাস্কর্যটি স্থাপন করা হয়। এই বাড়িতেই জগদীশ চন্দ্র বসু জন্মগ্রহণ করেছেন। সংস্কারের অভাবে আজ বাড়িটি ভগ্নদশা। ইংরেজ সরকারের অধীনে উচ্চপদস্থ কর্মকর্তা থাকা সত্ত্বেও ভগবান চন্দ্র নিজের ছেলেকে ইংরেজি স্কুলে ভর্তি করাননি। জগদীশচন্দ্রের প্রথম স্কুল হিসাবে ময়মনসিংহ জেলা স্কুল। বাংলা স্কুলে ভর্তি করানোর ব্যাপারে তার নিজস্ব যুক্তি ছিল। তিনি মনে করতেন ইংরেজি শেখার আগে এদেশীয় ছেলে মেয়েদের মাতৃভাষা আয়ত্ত করা উচিত। বাংলা স্কুলে পড়ার ব্যাপারটি জগদীশচন্দ্রের জীবনে যেমন গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে, তেমনি বাংলা ভাষাকে সমৃদ্ধ করতেও সাহায্য করেছে। এ প্রমাণ বাংলা ভাষায় রচিত জগদীশের বিজ্ঞান প্রবন্ধগুলো।
বাড়িটি ঘুরে এবার যাচ্ছি জগদীশচন্দ্র বসু কমপ্লেক্সে। দুই পাশে দুইটি দিঘির মাঝখানের রাস্তা ধরে এগুলেই এই কমপ্লেক্স। কমপ্লেক্সের প্রবেশ মূল্য বিশ টাকা। তার পৈতৃক বাড়ির তিরিশ একর জায়গায় কলেজ ও কমপ্লেক্স নির্মিত হয়েছে। জীবিত অবস্থাতেই তার সমস্ত সম্পত্তি দান করে যান। সেখানে উনিশশো একুশ সালে সুরজবালা সাহা বিদ্যালয়, উনিশশো একানব্বই সালে জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ প্রতিষ্ঠিত করা হয়। দুই হাজার এগারো সালে জগদীশচন্দ্র বসু কমপ্লেক্স নির্মিত হয়েছে, যা চলে জগদীশচন্দ্র বসুর ইনস্টিটিউশনের উদ্যোগে। এখানে আছে একটি উপাসনালয় ও দুইটি বড় বড় পুকুর এবং শান বাঁধানো ঘাট। বসতভিটার উপর নির্মিত এই বাড়িটির এক অংশে জাদুঘর কমপ্লেক্স এবং অন্য অংশে শিক্ষক কর্মচারীরা ব্যবহার করেন। ছয় কক্ষ বিশিষ্ট এই বাড়িটিতে একটি কক্ষ জাদুঘর হিসাবে ব্যবহার করা হয়েছে। ছোট্ট একটি রুমে তৈরি করা হয়েছে এই জাদুঘর। এই ভবনের নির্মাণ কাজ শেষ হলে এগুলো নতুন করে বিন্যস্ত করা হবে। জাদুঘরে আছে জগদীশচন্দ্র বসুর পোর্ট্রেট, গবেষণাপত্র, হাতে লেখা পাণ্ডুলিপি, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাপ্তিতে তার লেখা চিঠি ও রবীন্দ্রনাথ জগদীশচন্দ্র বসুকে লেখা চিঠি। আছে তৈল রং দিয়ে আঁকা সতেরোটি দুর্লভ ছবি, রয়্যাল সোসাইটিতে দেওয়া বক্তৃতার কপি ও নানা রকম স্মৃতি বিজড়িত দুর্লভ জিনিস আছে এই জাদুঘরটিতে। স্যার জগদীশচন্দ্র বসুর সাথে রবীন্দ্রনাথের বন্ধুত্ব ছিল, তার নিদর্শন এই জাদুঘরে রক্ষিত আছে। এই ক্ষুদ্র পরিসরে যা আছে তা দেখলে আপনাকে স্মৃতি বিজড়িত করবেই। এখানে আছে তার গবেষণার নানান ধরনের যন্ত্রপাতির ছবি ও গবেষণার দারুলিক প্রমাণ।
নিজের কাজের মাধ্যমে প্রমাণ করে গিয়েছেন নিউটন, গ্যালিলিও থেকে কম ছিলেন না তিনি। তড়িৎ চুম্বকীয় তরঙ্গের উপর গবেষণার কাজ করে লন্ডন ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টর অব সায়েন্স উপাধি পান। আমেরিকার Institute of Electrical and Electronics Engineers সম্প্রতি তাকে বেতার বিজ্ঞানের জনক বলে অভিহিত করেছেন। পরিবার নিয়ে সময় করে এই কমপ্লেক্সে আপনারা ঘুরে যেতে পারেন। জগদীশচন্দ্র বসু কলকাতার হেয়ার স্কুল থেকে পড়াশোনা করে আঠারোশো উনাশি খ্রিস্টাব্দে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিএ পাশ করেন। এই কলেজে ইউজিন ল্যাফন্ট নামক একজন খ্রিস্টান যাজক প্রাকৃতিক বিজ্ঞানের উপর তার আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর তিনি আইসিএস পরীক্ষায় বসার জন্য ইংল্যান্ডে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেও ভগবান চন্দ্র এতে রাজি হননি, কারণ তিনি চেয়েছিলেন তার পুত্র একজন বিদ্বান হোক। বাবার ইচ্ছা ও তার আগ্রহে তিনি আঠারোশো আশি সালে চিকিৎসা বিজ্ঞান পাঠের উদ্দেশ্যে লন্ডনে পাড়ি জমান, কিন্তু অসুস্থতার কারণে বেশি দিন এই পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। তার ভগ্নিপতি আনন্দমোহন বসুর অনুকূল্যে জগদীশচন্দ্র প্রকৃতি বিজ্ঞান সম্বন্ধে শিক্ষালাভের উদ্দেশ্যে কেমব্রিজ ক্রাইস্ট কলেজে ভর্তি হন। এখান থেকে ট্রাইপস পাশ করেন তিনি। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাঠ সম্পূর্ণ করেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র ভারতে ফিরে আসেন। তৎকালীন ভারতের গভর্নর জেনারেল জর্জ রবিনসন প্রথম মার্কুইস অব রিপনের অনুরোধে স্যার আলফ্রেড ক্রফট বসুকে প্রেসিডেন্সি কলেজে পদার্থবিদ্যার অধ্যাপক নিযুক্ত করেন। কলেজের অধ্যক্ষ চার্লস হেনরি টনি এই নিয়োগের বিপক্ষে ছিলেন। শুধু যে তাকে গবেষণার জন্য কোনো রকম সুবিধা দেওয়া হতো না তাই নয়, তিনি ইউরোপীয় অধ্যাপকদের অর্ধেক বেতনও কম অর্থ লাভ করতেন। এর প্রতিবাদে বসু বেতন নেওয়া বন্ধ করে দেন এবং তিন বছর অবৈতনিকভাবেই অধ্যাপনা চালিয়ে যান। দীর্ঘকাল ধরে এই প্রতিবাদের ফলে তার বেতন ইউরোপিয়ানদের সমতুল্য করা হয়। গবেষণা কোনো রকম উল্লেখযোগ্য ব্যবস্থা না থাকায় চব্বিশ বর্গ ফুটের একটি ছোট ঘরে তাকে গবেষণার কাজ চালিয়ে যেতে হতো। পদে পদে প্রতিকূলতা সত্ত্বেও তার বিজ্ঞান সাধনার প্রতি আগ্রহ ভগিনী নিবেদিতাকে বিস্মিত করেছিল। কলেজে যোগ দেওয়ার এক দশকের মধ্যে তিনি বেতার গবেষণার একজন দিকপাল হিসাবে উঠে আসেন। প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনার প্রথম আঠারো মাসে জগদীশ যে সকল গবেষণা কাজ সম্পন্ন করেছিলেন তা লন্ডনের রয়্যাল সোসাইটির জার্নালে প্রকাশিত হয়। এই গবেষণা পত্রগুলোর সূত্র ধরেই লন্ডন বিশ্ববিদ্যালয় আঠারোশো ছিয়ানব্বই সালের মে মাসে তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করে। আঠারোশো সাতাশি সালে জগদীশচন্দ্র বসুর সাথে অবলার বিয়ে হয়। অবলা ছিল ব্রাহ্ম সমাজের বিখ্যাত সংস্কারক দুর্গামোহন দাসের কন্যা। বিয়ের আগে অবলা বসু কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হতে চাইলেও তাকে ভর্তি হতে দেওয়া হয়নি, কারণ সেখানে তখন মেয়েদের পড়াশোনা নিষেধ ছিল। আঠারোশো বিরাশি সালে বঙ্গ সরকারের বৃত্তি নিয়ে অবলা মাদ্রাজে যান পড়াশোনার উদ্দেশ্যে। সেখানে চিকিৎসা বিজ্ঞান অধ্যয়ন শুরু করলেও অসুস্থতার কারণে আবার ফিরে আসতে বাধ্য হন। তাদের বিয়ের সময় জগদীশচন্দ্র বসু আর্থিক কষ্টের মধ্যে ছিলেন। এর মধ্যে আবার তিনি তখন কলেজ থেকে বেতন নিতেন না। এছাড়া জগদীশের বাবার কিছু ঋণ ছিল, যার কারণে তার পরিবারকে পথে বসতে হয়। এর মধ্য থেকে অবলা ও জগদীশ অনেক কষ্টে বেরিয়ে আসেন এবং সব ঋণ পরিশোধ করতে সমর্থ হন। সব ঋণ থেকে মুক্তি পাওয়ার পর কিছুদিন মাত্র বসুর পিতামাতা জীবিত ছিলেন। তিনি বিজ্ঞান গবেষণায়ও প্রভূত সাফল্য অর্জন করেছিলেন, যার জন্য তার সুখ্যাতি তখনই ছড়িয়ে পড়েছিল। জগদীশচন্দ্র যে গ্যালিলিও নিউটনের সমকক্ষ বিজ্ঞানী, তার স্বীকৃতি দিয়েছিলেন লন্ডনের ডেইলি এক্সপ্রেস পত্রিকা উনিশশো সাতাইশ সালে। আর আইনস্টাইন তার সম্পর্কে নিজেই বলেছিলেন, জগদীশচন্দ্র যেসব অমূল্য তথ্য পৃথিবীকে উপহার দিয়েছেন তার যে কোনোটির জন্য বিজয়স্তম্ভ স্থাপন করা উচিত। রবীন্দ্রনাথ ঠাকুর ঋষিতুল্য বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সম্পর্কে বলেছেন, ভারতের কোনো বৃদ্ধ ঋষির তরুণ মূর্তি তুমিহে আর্য আচার্য জগদীশ। উনিশশো সাতত্রিশ সালের তেইশে নভেম্বর ভারতের ঝাড়খণ্ডের গিরিডিতে এই বিশ্ববরেণ্য বিজ্ঞানীর জীবনাবসান ঘটে। মৃত্যুর কিছুদিন পূর্বে তার আজীবন সঞ্চিত সতেরো লক্ষ টাকার মধ্যে তেরো লক্ষ টাকা বসু বিজ্ঞান মন্দিরকে দান করেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এই আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।